isl এ mohunbagan পরবর্তী ম্যাচগুলো যেসব খেলতে চলেছে সেগুলো হচ্ছে এক কেরালা ব্লাস্টার, দুই চেন্নাইন এফসি, তিন নাম্বার পাঞ্জাব এফসি, চার নাম্বার bengaluru fc, পাঁচ নাম্বার mumbai city fc. এই পাঁচটা ম্যাচ mohunbagan পরবর্তী ম্যাচ খেলতে চলেছে। এবারে দেখা যাক mohunbagan এই পাঁচটার মধ্যে থেকে কিভাবে কটা পয়েন্ট আর্ন করতে পারে। mohunbagan এর পরের ম্যাচটা যে কেরালার সাথে খেলবে, এটা একটা বিশেষ ইম্পর্টেন্ট ম্যাচ হতে চলেছে। এই ম্যাচটা যদি mohunbagan কেরালাকে হারিয়ে দেয়, যে কিনা টপ ফাইভের মধ্যে আছে কেরালা, তাহলে কিন্তু মোহনবাগানের জন্য চ্যাম্পিয়ন হওয়ার যে দৌড়ের দিকে যাচ্ছে mohunbagan, সেটা অনেকটা ওপেন হয়ে যাবে। কেন বলছি? কেননা তারপরে খেলবে চেন্নাইন এফসির সাথে, যেটা mohunbagan জিতবে বলেই আমার মনে হয়। তারপরের ম্যাচটা mohunbagan খেলবে পাঞ্জাব এফসির সাথে, সেটাও মোহনবাগানের জন্য তুলনামূলক ইজি হবে। এবং bengaluru fc, বেঙ্গালুরুর সাথে মোহনবাগানের ম্যাচ কোনো কালেই সোজা হয়নি, সব সময় হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। তবে বেঙ্গালুরুর প্লেয়ার এবছর ভালো আছে ঠিকই, কিন্তু বেঙ্গালুরু ওয়েল শেপে নেই, এটা মাথায় রাখা উচিত। কিন্তু বেঙ্গালুরুর পোটেন্সিয়াল অনেক হাই আছে এই টিমটায়। বেঙ্গালুরু যদি সেই মোহনবাগানের সঙ্গে ম্যাচটাকে যদি একটা ট্রাম্প কার্ড মানে বড় ম্যাচ হিসেবে দেখে, তাহলে কিন্তু বেঙ্গালুরু এই ম্যাচটিকে পয়েন্ট আর্ন করতেই পারে। আর লাস্ট ম্যাচটা থাকছে mumbai city fc, এবং এই ম্যাচটাই হবে কিন্তু মোহনবাগানের জন্য ডিসাইডার ম্যাচ। যদি চারটে ম্যাচ mohunbagan কোনোভাবে পরপর বের করে নেয়, তাহলে mohunbagan তুলনামূলকভাবে mumbai city fc র থেকে এগিয়ে যাবে। আর যদি mumbai city fc একটা ম্যাচ লুজ করে যায়, তাহলে কিন্তু mumbai city fc অনেকটাই পিছিয়ে যাবে এই isl জয় থেকে, যেটা জামশেদপুর ম্যাচে mumbai city fc দু দু পয়েন্ট লুজ করায় অনেকটা পিছিয়ে গেছে। ঠিক সেইভাবে mohunbagan যদি এই চারটে ম্যাচ জেতে এবং mumbai city fc একখানা ম্যাচ লুজ করে বা একটা ম্যাচ ড্র করে, তাহলে কিন্তু mumbai city fc অনেকটা পিছিয়ে যাবে এবং mohunbagan অনেকটা এগিয়ে যাবে। তো মোহনবাগানের চ্যাম্পিয়ন হওয়াটা কিন্তু অনেকটা উজ্জ্বল দেখাচ্ছে এই isl এ, শিল্ড জয়টা অনেকটা উজ্জ্বল দিকেই যাচ্ছে, যদি না mohunbagan নিজে থেকে কোনো ভুল কাজ করে। মোহনবাগানের সব থেকে উচিত যে প্লেয়ারদের মাথা ঠান্ডা রাখতে হবে এবং পরবর্তী ম্যাচগুলো যাতে mohunbagan পুরো টিম নিয়ে মাঠে নামতে পারে সেইটার দিকে ফোকাস রাখতে হবে। আজকের ডার্বি ম্যাচটা কেটে গেছে, মোহনবাগানের পক্ষে ম্যাচ গেছে এবং ভালোই ভালোই mohunbagan তিন এক গোলে ইস্টবেঙ্গলকে হারিয়ে তিন পয়েন্ট ঘরে নিয়ে এসেছে। এর ফলে কি হয়েছে না, mohunbagan সমর্থক, mohunbagan টিম টিম ম্যানেজমেন্টের প্লেয়ারদের এবং টিম ম্যানেজমেন্ট সবাইরই মনোবল হাই আছে। তাই মোহনবাগানের কাছে এই তিনটে পয়েন্ট একটা টনিকের কাজ করবে এবং আগামী ম্যাচে কেরালার সঙ্গে যে ম্যাচটা আছে ওটায় আত্মতুষ্টি হওয়ার কোনো জায়গা নেই মোহনবাগানের। ওই ম্যাচটা কিন্তু খুবই ভাইটাল ম্যাচ। ওই ম্যাচটা থেকে mohunbagan যদি তিন পয়েন্ট আর্ন করে নেয় কোনোভাবে, তাহলে কিন্তু মোহনবাগানের কাছে একখানা isl জয়ের যে চ্যানেলটা অনেকটাই ওপেন হয়ে যাবে। কেননা mumbai city fc একখানা ম্যাচ খেলে ছত্রিশ পয়েন্টে আছে, এটা বেশি মাথায় রাখার দরকার আছে। এবং গোল টেবিলে mohunbagan কিন্তু মুম্বাই সিটি এফসিকে ছাড়িয়ে গেছে, এটাও মাথায় রাখার দরকার আছে। তো এই ছিল আজকের বিষয় এবং আজকের ভিডিওটাকে আপনারা লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন এবং ভিডিওটাকে কমেন্ট করুন।